আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, তো আশা করি সকলের ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আর যারা আমার ফেসবুকে নতুন অবশ্যই আমার পেজটা ফলো করে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক করে যাবেন। তো আমরা আজকে যে কাজটা নিয়ে আসলাম সেটা হলো আপনি একটি কালার দিয়ে তিনটি কালার কীভাবে তৈরি করবেন ব্লক প্রিন্টের। তো আমরা সেখানে বেসিক কালারগুলো নিয়ে নিয়েছি, লাল, গোল্ডেন হলুদ, কাঁচা হলুদ এবং কি কালো। তো আপনারা এগুলো দিয়ে আপনার এই তিনটা কালার আপনারা প্রথমে ধাপে ধাপে আপনারা কালার তৈরি করতে পারবেন। তো আমরা প্রথমে বাঙ্গি কালারটা তৈরি করলাম, সেটা আপনারা যারা সচরাচর কাজ করেন সেই বাঙ্গি কালারটা তেমন একটা ফেট না, তো সেটা শুধু কমলা দিয়ে আপনারা একটু লাল নিয়ে সেটা করতে পারবেন হালকা কালারটা। ধাপে ধাপে তিনটা কালার আপনারা তৈরি করতে পারবেন। তো আশা করি আমাদের ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে তিনটা কালারে আপনারা তৈরি করতে পারবেন খুব সহজে। তো দেখুন এখানে বাঙ্গি কালারটা আপনার খুবই সুন্দর একটা বাঙ্গি চলে আসছে। তো আপনারা এইভাবে আপনার বাঙ্গি কালারটা প্রথমে তৈরি করে নেবেন। তো বাঙ্গি কালার তৈরি করতে আপনারা আবারও বলে দিচ্ছি, লাল এবং কি একটু কমলা লাগবে, তাহলে আপনার লাইট বাঙ্গিটা আপনারা তৈরি করতে পারবেন। আর অনেকেই কমেন্ট করেন যে ভাই হোয়াইট পেস্ট এবং কি নিউ টেক্সটের কাজটা কীভাবে, মানে সেটা কি আমরা তৈরি করি কিনা। আসলে আমরা সেটা তৈরি করি, আমরা সেটা বাজার থেকে কিনে নিয়ে আসি না, সেটা আমরা কেমিক্যালগুলো কিনে নিয়ে এসে আমরা নিজেরাই তৈরি করে নিয়ে আসি, ইয়ে করি। তা আপনারা চাইলে সেগুলো শিখতে পারবেন, আমাদের সেই ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো যে ম্যাজেন্টা কালারটা কীভাবে তৈরি করতে হয়। তো আমরা সেখানে শুধু লালটা যদি লাল লাল দিই তাহলে সেখানে আবার ম্যাজেন্টা কালারটা চলে আসবে। তো শুধু লাল বেসিক কালার যে লালটা আছে সেটা আপনার এক ফোঁটা দুই ফোঁটা দিলে তো সেটা আপনার ম্যাজেন্টা কালার হয়ে যাবে। আর আমি এটাও বলে দিই, আপনারা যারা অনেকে ভাবতেছেন এটা কি রানী গোলাপি, আসলে এটা রানী গোলাপি হবে না, কেননা এখানে কমলা মিক্সিং করা আছে, সেজন্য রানী গোলাপিটা হবে না। তো এইভাবে করে আপনারা গোলাপি কালারটা তৈরি করবেন। আর এটা যদি লাইট ডিপ করতে চান তাহলে আপনারা হোয়াইট পেস্ট ব্যবহার করবেন। আর যদি আপনার মানে নিউ টেক্সটটা এখানে দিলে আপনার লাইটটা হবে না, শুধুমাত্র হোয়াইট পেস্ট দিলে একটু লাইট হবে। তো আমাদের ওই গোলাপি কালারটা যেটা আছে ম্যাজেন্টা কালার, সেটা আমরা তৈরি করে ফেলেছি। তো আমরা আর একটা কালার আছে, সেটা হচ্ছে আপনার কফি কালারটা, সেই কফি কালারটা আমরা আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো আমাদের সাথে থাকুন।
এখন কফি কালারটা যদি তৈরি করতে চান তাহলে দেখেন এখানে লাল, কালো এবং কি গোল্ডেন হলুদ। তো এখানে বলে দিই আমি যে কালোটা আছে সেই কালোর পরিমাণ খুবই অল্প থাকবে, আর গোল্ডেন হলুদটা আপনার একটু মিডিয়াম থাকবে, আর লালটা কিন্তু একটু পরিমাণ বেশি থাকবে। আর এই কালারটা দিয়ে আপনার যেটা লাইট কফিটা, তো সেটা আসবে না, একবারে চকলেট যেই কফি কালারটা ডিপ সেই কালারটাই আপনারা এটা দিয়ে তৈরি করতে পারবেন। আমি আবারও বলতেছি, যারা লাইট কফিটা তৈরি করতে চান সেটা এখানে আসবে না, লাইটটা হবে না, আপনারা এখানে ডিপটাই তৈরি করতে পারবেন। কেননা এখানে লালের পরিমাণ এবং কি কমলা টাচ, সেই জন্য আপনারা ওই লাইট কালারটা করতে পারবেন না। আর কালোর পরিমাণ খুবই কম থাকবে, লালের পরিমাণ বেশি, আর গোল্ডেন হলুদটার পরিমাণ মাঝামাঝি রাখতে হবে। তো এইভাবে করে আপনারা কফি, ডিপ কফিটা আপনারা চকলেট যেটা বলে সেই কফিটা আপনারা তৈরি করতে পারবেন। আর আমি বলে দিই, আপনারা যারা ব্লক প্রিন্টের কাজ করাতে চান পাইকারি এবং খুচরা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাইকারি এবং খুচরা দুইটাই করি। আর আমরা চাদর থেকে শুরু করে সব কিছুই আমরা এখানে কাজ করি। আর অনেকে আমাদেরকে মেসেজ করেন বা কমেন্ট করেন যে আমরা কি বাটিক করি কিনা। আসলে ভাই আমরা বাটিক করি না, আমরা শুধু ব্লক প্রিন্টটাই করি। সে কাজ করে দিতে পারবো, আপনারা কাপড় দিলে আমরা কাজ করে দিব, কোনো সমস্যা নেই। আমাদের শপটা হয়েছে আমার মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায়। তো আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। তো আমরা কফি কালারটা তৈরি করে ফেলেছি, যেটা ডিপ কফি। তো আপনারা দেখুন খুবই সুন্দর একটি ডিপ কফিটা আসছে, একবারে চকলেট কালারটা। তো আপনারা চাইলে এভাবে আপনার কফি কালারটা তৈরি করতে পারেন, একটা কালার দিয়ে তিনটা কালার। তো আশা করি যারা নতুন আছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো ফলো করবেন, আর যারা ইউটিউবে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা ফেসবুকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। তো আশা করি আজকের মতো এই ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।